আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো কয়েকদিন আগে আমি একটা video দিয়েছিলাম যাতে আমার পুকুরের সেচ দেখাইছিলাম। তো পুকুরটা সেচ হওয়ার কারণ ছিল মূলত মাছ ধরা আর পুকুরের পাড়টা একটু ভালোভাবে বাঁধানো। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ সমাপ্ত হয়েছে। এখন কাজটা তো আমরা দেখাতে পারি নাই, কিন্তু কাজ সমাপ্তর পরে কেমন হলো সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন দেখতে থাকুন। পুকুরটার অবস্থা হচ্ছে এই, চারি সাইডে পাড় বাঁধানো হয়েছে আর তার সাথে সব সাইডে একটু পাড়টা ভালোভাবে বাঁধানো হয়েছে। তো আপনাদের একটু ভালোভাবেই দেখাই। তো প্রথমে একটু উপর দিকে দেখাই, এদিকে আমাদের পাড়ের এ সাইডে একটু বেশি জায়গা আছে, এই জন্য সমস্যা কম হয় সাইডে, কিন্তু পাড়ের কানাগুলো তো একটু নষ্ট হয়ে যায়। আর এই পাশে এই গাছগুলো একটু ঝরে দিয়েছি যাতে গাছের পাতা পানিতে পড়ে পানি নষ্ট না করে। তো সব জায়গায় কেবল শেষ করে ফেলাইছি কাজ। এখন এগুলো সব পাড় ভালোভাবে বাঁধানো হয়েছে, চার পাঁচজন লোক রাখা হয়েছিল কাজ করার জন্য। তো এই পানিগুলো আসছে মনে করেন মূলত বৃষ্টির জন্য, আর এই পাশে আমাদের ঘের আছে, তো পাশে ঘের থাকার কারণে অনেক পানি এখান থেকে উঠে আসছে, নিচে লাগে একটু। তো পানি আসার মূলত কারণ হচ্ছে এই। তো দেখুন কি অবস্থা এদিকে। সব দিকে অবস্থা কাজ শেষ। এদিকে কিন্তু সব জায়গায় প্রায় পুকুর, আর পাশে আছে সবচেয়ে বড় বড় ঘের। এগুলো শহরের মানুষ অনেকে কম দেখে থাকবেন। আর আমার এই বাড়ির পাশে আছে একটা ছোটোখাটো একটা মাঠ, ক্রিকেট খেলি বা ফুটবল ছোটোখাটো আমরা মাঠ খেলি, অনেকেই খেলা করি এখানে। অন্য সাইডে চলে আসলাম। তো এখান থেকে দেখায় যে কেমন অবস্থা। তো এই দেখুন পাড়টা কিন্তু অনেকটাই উঁচু হয়েছে, আগে ছিল অনেকটাই নিচু। এই যে ঘাস দেখা যাচ্ছে ওই সময় নিচু ছিল, আর এখন তার অত উপরে এতটা মাটি দেওয়া হয়েছে। আর এদিকে যাতে একটু আমাদের এদিকে ছাগল গরু এসব আছে, এই জন্য হালকা পাতলা দিয়ে রাখলাম যাতে বাসার মধ্যে প্রবেশ না করতে পারে বা এর ভিতরে না যায়।
আর গ্রামের সৌন্দর্য তো আপনারা সবাই জানেনই, সুন্দর আছে অনেক। তো আপনাদের আর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো আর একটু নিচে গেলে একটু ভালোভাবে দেখাতে পারি। তো এদিকে দেখুন নেটটা হয়েছে। তো নেটটা দেওয়ার মূলত কারণ হচ্ছে মাটি যাতে ধুয়ে আবার তলায় না আসে, বেশি আসবে হয়তো কিন্তু বেশি আসবে না এটা দেওয়ার ফলে। আর এই বুদ্ধিটা দিয়েছে যারা কাজ করছিল তারাই, তাদের মাথায় সবসময় একটু ভিন্ন রকম বুদ্ধি থাকে যাতে ভালো কিছু হয়। তো তারপরে এই সাইডে দেখুন কাজ করছে, এখনও কাজ চলছিল, এই জন্য এখনও এগুলো সব পড়ে আছে। আর আশেপাশে কিন্তু সব কাজই মোটামুটি কমপ্লিট। তো কাজগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে ছিল এই পর্যন্তই। আর আমাদের কাজগুলো কেমন হলো অবশ্যই বলবেন, আর আমাদের সাথেই থাকবেন যাতে আপনারা ভালো ভালো video দেখতে পারেন, আমিও চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।